দেখেন আমাদের দেশি কবুতর, গিরিবাজ কবুতর, গোল্লা কবুতর সব একসাথ। মোটামুটি পঁয়ত্রিশ জোড়ার মতো আমাদের এই কবুতর আছে। এগুলোকে দেশে গিরিবাজ বলে, কেউ গোল্লা বলে। দেখেন এই যে বাচ্চা হয়েছে মোটামুটি বেশ কয় জোড়া, কিরকম করে ডাকতেছে দেখেন কবুতরগুলা। আমি মাত্র গম খাইতেছিলাম, গম খাওয়ার পর সব খোপের কাছে আসছে, সব ডাকতেছে। আর ওই ধরনের ভিতরে বাচ্চা আবার ডিম দেবো মনে হয়। আইবনি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া আমাদের কবুতর আছে দেখেন। আর এই মাসে বাচ্চা হয়েছে কিছু বেশ কয়েকজন, ওই যে ভিতরে বাচ্চা দেখা যাইতেছে, বসে বসে রয়েছে। এই খোপের ভিতরে আছে বেশ কয়েক জোড়া। দেখেন এই যে কিরকম করে সবগুলা ডাকতেছে। ওই যে বাচ্চা বেরিয়েছে, বাচ্চা pigeon মিটিং। দেখেন ওদের মাঝেও ভালোবাসা মহব্বত আছে খুব। এই যে একটা বাচ্চা বের হয়েছে, বাচ্চা খাওয়ার জন্য দেখেন খুব চিৎকার করতেছে। হুম, বাক বাক কুম পায়রা এইভাবে ডাকে। দেখেন এই দেখে ডাকতেছে, এই দেখে ডাকতেছে।